সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা মেয়ে সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করবে। সে কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। যদি ভিডিওটা কন্টিনিউ করেন বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। কেমন আছেন?
এই তো আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে কেন আসছেন দর্শকদের জন্য বলেন।
প্রতিবেদনের জন্য আসলাম ভাইয়া, একটা মনের মানুষের জন্য আসলাম। বাবা মা নাই আমার।
তো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন, আপনার বাবা মা নাই, কে কে আছে পরিবারে?
জি না, ফ্যামিলিতে আছে হচ্ছে যে একটা আমি আছি আর আমার বোন আছে।
আপনি আছেন, আপনার বোন আছে। মা বাবা কোথায় গেছে?
হুম। হচ্ছে বাবা স্ট্রোক করে মারা গেছে, আম্মু হচ্ছে যে আম্মু মারা গেছে। আমি আর আমার একটা বোন থাকি, বোনের এক জায়গাতে বিয়ে হয়েছে, তার একটা বাচ্চা আছে, তিনজনে মিলে আমরা থাকি।
বয়স কত আপনার?
আঠারো।
বিয়ে হয় নাই?
জি না, আমার বিয়ে হয়নি। যৌতুক ছাড়া বিয়ে আজকাল হচ্ছে না।
আগে কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, এই জীবনে প্রথম।
লেখাপড়া কতটুকু করছেন?
ফাইভ পর্যন্ত।
ছবি যেটা পাঠিয়েছেন এটা কার?
ওইটা আমারই ছবি।
কেমন মনের মানুষ চাচ্ছেন?
সে যেমনই হোক, সে সারা জীবন হাতে ধরে পাশে থাকবে। সে যদি বিবাহিতও হয় আমার অসুবিধা নাই। সে যদি আমাকে দুবেলা দুমুঠো ভাত দিয়ে চালাইতে পারে অসুবিধা নাই। সে যদি বিবাহিত হয় কিন্তু তার যদি বউ মারাও যায় তাতে আমি রাজি আছি, কিন্তু মানুষটা সঠিক হতে হবে,
আচ্ছা,
কোনো প্রতারক না হলেই হবে।
আর কিছু বলবেন?
না ভাইয়া, এতটুকুই আমার ভাইয়ের কাছে বলা যে যে ফোন দেবে সে যেন ভালো মন নিয়ে ফোন দেয়।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে উনি প্রতিবেদন আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির সম্পর্কে জানতে চান, ওনার সঙ্গে কথা বলতে চান, ওনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়েন, শেয়ার দিয়েন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিয়েন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে।